শুভ ভাতৃদ্বিতীয়া। তো আজকে ভাইফোঁটার দিন, তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালোভাবে কাটাবেন। তো বিশেষ করে ভাইদের ভালো থাকতে হবে। তো আর বিশেষ করে মানে বৌদিদের, বোনদের, দিদিদের ভালো থাকতে হবে, মায়েদের, মাসিদের, কারণ না থাকলে ভাইদের রান্না বান্না করে খাওয়াবে কী করে। তো আপনারা সবাই ভালো থাকুন। তো আমি সোনালি, আমি কিচেন ও ব্লগিং চ্যানেলে চলে এসেছি আপনাদের একটা নতুন রেসিপি দেখানোর জন্য। তো ফুলকো লুচি, তো ফুলকো লুচি দেখানোর জন্য ফুলকো ফুলকো লুচি, তো ফুলকো লুচি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি। তো প্লিজ আপনারা সবাই ভিডিও দেখার জন্য আপনাদের ভাইদের, বোনদের, মাসিদের, মায়েদের সবার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করছেন না প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন, সবাই মিলে ভিডিও দেখবেন, ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো আমি ফুলকো ফুলকো লুচির জন্য যে উপকরণের প্রয়োজন সেগুলো আগে তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখুন আমি নিয়েছি ময়দা। দেখুন এই ময়দাটাকে আমি এই চালনির সাহায্যে চালিয়ে নিয়েছি। তো ময়দাটাকে আমি নিয়ে নিয়েছি। তো ময়দাটা আমি নিয়েছি প্রায় 1 কেজি ময়দা আমি নিয়েছি। তো এবার আমি এতে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, দেখুন হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি আমি চিনি। তো দেখুন দিয়ে দিচ্ছি আমি চিনি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ময়ান দেওয়ার জন্য 1 চামচ, আমি 2 চামচ প্রায় চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলে ময়ানটা ভালো হবে। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে আপনাদের মাখিয়ে নিতে হবে। তো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিয়েছি। দেখুন আমি ময়দাটাকে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন লুচি ভাজার জন্য তেলের দরকার, তো আমি সাদা তেল নিয়েছি, রিফাইন তেল নিয়েছি। তো আমি প্রয়োজন মতো আমি রিফাইন তেল নিয়ে নেব। তো <clears throat> ময়দাটাকে ময়ান দেওয়ার জন্য তো আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দেখুন তো আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিতে হবে একদম। দেখুন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন আমি জলটা গরম করতে দিয়েছিলাম, তো আমি নর্মাল জল দিচ্ছি না, তো আমি উষ্ণ গরম জল দিচ্ছি। তো আঙুলটা ডোবানো হবে এইরকম গরম জল করে আমি দিচ্ছি, যাতে আঙুলটা ডোবাতে পারবেন। তো আঙুলটা ডুবিয়ে দেখবেন যে আপনার ডোবাতে পারছেন, সেই রকম উষ্ণ জল আপনারা ময়দা দেবেন। তার আগে আমি দেখুন তেল দিয়ে লবণ চিনি দিয়ে যে ময়ানটা মাখিয়েছি, তো ময়ানটা মাখানো হয়েছে কিনা আমি কী করে বুঝবো? দেখুন ময়ান মাখানো হয়ে গেছে। তো আমি মুঠো করছি, দেখুন মুঠো হয়ে গেছে। তো এইভাবে মুঠো হয়ে গেলে তো আপনারা ভাববেন যে ময়ানটা মাখানো হয়ে গেছে। দেখুন এবার আমি ভাঙছি, দেখুন ঝুরঝুর করে পড়ছে। তো মুঠো যেহেতু হয়ে গেছে, দেখুন ময়ানটা মাখানো হয়ে গেছে। তো ভেঙে দিচ্ছি, ঝুরঝুর করে পড়ছে। এবার আমার ময়ানটা মাখানো হয়ে গেছে। তো আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন কম অল্প অল্প করে প্রয়োজন মতো আমি উষ্ণ গরম জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। তো আমি হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দু হাত দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, সুন্দর করে মেখে নিতে হবে, না শক্ত হবে না পাতলা হবে, তো এই রকম হবে। তো এইভাবে আমি মেখে নিচ্ছি, দু হাত দিয়ে দেবে নিচ্ছি। তো ময়দাটাকে আমি ময়ান দিয়ে দু হাত দিয়ে দেবে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। তো আমার মাখিয়ে আমি দেবে নিয়েছি সুন্দর করে। দেখুন আমি দেবে নিয়েছি, দু হাত দিয়ে দেবে নিয়েছি। তো আপনাকে আবার একটু দেবে দেখাচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটু দেখুন হাতে তেল বুলিয়ে একটু মাখিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। তারপর ঢাকা খুলে আমি একটু দেবে আবার আমি নেচি বানাবো ফুলকো ফুলকো লুচি করার জন্য। তো আমার হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে ময়দাটাকে। তো এবার আমি একটু তেল বুলিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। আমার 10 মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে। 10 মিনিট পর আপনাদের চাপা খুলে দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দর হয়েছে। তো দেখুন একদম শক্ত নয় আর একদম নরমও নয়। এইভাবে আমি ময়দাটাকে মাখিয়ে দেবে নিয়েছি। তো আরেকটু আমি দেবে নিচ্ছি, দেবে তো আমি এবার নেচি করব। তো আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি নেচি করব। দেখুন এইভাবে আমি দু হাত দিয়ে দেবে নিচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে নেচি করে নিচ্ছি। তো আমি লুচিটা একটু ফুলকো লুচিটা একটু বড় বড় সাইজে করব, তাই আমি এইভাবে নিচিটা করে নিচ্ছি। এরকম নিচিটা আমি করে নিচ্ছি। এইভাবে গোল করে সুন্দর করে নিচিটা করে নিতে হবে।
তো আমি এতগুলো নেচি বেলে নিয়ে নেচি করে নিয়েছি। দেখুন আমি এতগুলো নেচি করেছি, দেখুন কি সুন্দর হয়েছে। তো আমি এতগুলো নেচি আমি করে নিয়েছি। এবার আমি এগুলো আপনাদের বেলে দেখাবো। তো তারপর এদিকে দেখুন বন্ধুরা, আমার কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি ফুলকো ফুলকো লুচি ভাজার জন্য। তো আমি গ্যাসটা অন করে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি সাদা তেল ঢেলে দিচ্ছি লুচি ভাজার জন্য। প্রয়োজন মতো আমি তেল ঢেলে দিচ্ছি। দেখুন আমি তেল ঢেলে দিচ্ছি, প্রয়োজন মতো আমি তেল ঢেলে দিয়েছি। তো তেলটা আমার গরম হচ্ছে। আর এদিকে আমি দেখুন নেচি দিয়ে আমি নেচিগুলো লুচির জন্য বেলে নিচ্ছি। এই দেখুন আমি প্লেটে একটা সাদা তেল নিয়েছি। লুচি বেলার জন্য একটা চাকতি নিয়েছি, তো একটা বেলনি নিয়েছি। এই চাকতি বেলনির সাহায্যে আমি লুচিটা বেলে নেব। দেখুন আমি এই লুচিগুলো করে নিয়েছি। তো আপনাদের আমি প্রথমে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে বেলনিতে দিয়ে দিয়ে চাকতিতে দিয়ে দিচ্ছি। এবার আমি লুচিটা বেলে নেব। দেখুন লুচিটা দিয়ে দিয়েছি, এবার আমি বেলে নিচ্ছি। সুন্দর করে গোল গোল করে বেলে নিতে হবে। আপনাদের বেলে আমি দেখাচ্ছি। ধারগুলো যেন না মোটা থাকে, সুন্দর করে এভাবে ধারগুলো বেলে নিতে হবে। দেখুন আমি একটা এই যে নিচিকে আমি একটা নিচি করে নিয়েছি নিচি দিয়ে। দেখুন আবার আমি আপনাদের করে দেখাচ্ছি। একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, বুলিয়ে দিচ্ছি, দিয়ে দেখুন আবার আমি বেলে দেখাচ্ছি, নিচি বেলে দেখাচ্ছি। দেখুন লুচি করে নিয়েছি লুচির সাইজে। দেখুন দেখুন ধারগুলো মোটা হয়ে গেছে, তাই ধারগুলো আস্তে আস্তে করে আমি গোল করে নিচ্ছি। দেখুন এইভাবে দেখুন আর একটা আমি নিচি বেলে নিয়েছি, লুচির জন্য বেলে নিয়েছি। আবার দেখুন আমি দেখাচ্ছি, একটু সাদা তেল গুলে নিচ্ছি। দেখুন বেলে নিয়েছি। আর দেখুন আমি বেলে দেখাচ্ছি, আমার লুচি বেলা হয়ে গেছে। দেখুন আমি বেলে নিয়েছি, এতগুলো লুচি আমি বেলে নিয়েছি। তো এইভাবে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যেন না কেউ কারো গায়ে জড়ে যায়, জড়ে গেলে উঠাতে কষ্ট হবে। দেখুন এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে কিনা কী করে বুঝবো? তো দেখুন আমি একটা ময়দার টুকরো দিয়ে দিলাম। তো দেখুন ময়দা টুকরোটা ভেসে উঠেছে, তো এটা আমি ফেলে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি, রিফাইন তেল। তো এবার আমি একটা একটা লুচি আমি ছেঁকে নিচ্ছি দিয়ে। দেখুন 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 এইভাবে আমি আবার লুচি আমি ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, তো আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন তোমার লুচিটা হয়ে গেছে। এইভাবে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নিলে তেলটা জড়ে থাকবে না, ঝরে পড়ে যাবে। দিয়ে আমি দেখুন একটা গামলাতে রেখে দিচ্ছি। আবার দেখুন আমি দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে একটা, এটা আমি ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলে গেছে, প্রত্যেকটা লুচি কিন্তু আমার কি সুন্দর ফুলে গেছে। তো আবার আমি ছেড়ে দিলাম একটা, এক পিঠ আমি উল্টে নিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আরেক পিঠ উল্টে নিলাম। তো দম কমিয়ে, তো গ্যাসের দম কমিয়ে তো ভাজতে হবে, লো ফ্লেমে রেখে গ্যাসটা ভাজতে হবে, হিট হয়ে গেলে চুইয়ে যাবে দেখুন। তো এবার আমি ভেজে নিচ্ছি। দেখুন এই দুটো আমার ভাজা হয়ে গেছে অলরেডি। দেখুন একসঙ্গে আমি তিনটে করে ভেজে নিচ্ছি। দেখুন লুচিগুলো আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন লুচিগুলো আমার হয়ে গেছে লাল লাল করে, তো আমি এগুলো ছেঁকে নিচ্ছি।
দেখুন আমার ছ্যাঁকা হয়ে গেছে। দেখুন তেলগুলো ঝরে পড়ছে। দেখুন এইভাবে ছান্তাতে ছেঁকে নিতে হবে, একটা ছান্তার সাহায্যে ছেঁকে নিতে হবে। তো আমি ছেঁকে আমি গামলাতে রেখে দিলাম। দেখুন প্রত্যেকটা লুচি আমার ফুলে গেছে। দেখুন গামলাতে রেখেছি। দেখুন আবার আমি লুচি ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি আবার তিনটে লুচি একসঙ্গে ছেড়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা লুচি আমার ফুলে গেছে। দেখুন এইভাবে ভেজে নিতে হবে লো ফ্লেমে। এইভাবে সুন্দর করে, একদম লো নয়, একদম হিট নয়, মাঝারিতে রেখে তো ভেজে নিতে হবে। দেখুন দেখুন আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এইভাবে আমি এতগুলো লুচি ছেঁকে নিয়েছি। তো দেখুন আমি এতগুলো লুচি, ফুলকো ফুলকো লুচি আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর মচমচে হয়ে গেছে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে একদম। দেখুন তো আমি এতগুলো ফুলকো এতগুলো লুচি আমি ভেজে নিয়েছি। দেখুন এতগুলো লুচি আমি ভেজে নিয়েছি। তো আমি আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি। তো দেখুন আজকে ভাতৃদ্বিতীয়া, তো আমি লুচি করেছি, ঘুগনি করেছি, পায়েস করেছি, তো মিষ্টি তো অবশ্যই আছে। তো আমি একটা লুচি আপনাদের খেয়ে দেখাচ্ছি। দেখুন তরকারির সাহায্যে খেয়ে দেখাচ্ছি ঘুগনি দিয়ে। তো এইভাবে আপনারা ঘুগনি দিয়ে লুচি খেয়ে খাবেন বা পায়েস করে খাবেন, বা বাচ্চাদের স্কুলে ঘুগনির সঙ্গে লুচি টিফিনে দিতে পারেন, বা লুচির সঙ্গে পায়েস করে দিতে পারেন, তো বা বিকেলে টিফিনে খেতে পারেন, বা সকালে ব্রেকফাস্ট করতে পারেন। তো এইভাবে লুচি আপনারা ঘুগনির সঙ্গে পায়েসের সঙ্গে খেতে পারেন। তো আমি একটা খেয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি একটা লুচি তরকারি দিয়ে খেয়ে দেখাচ্ছি। দেখুন দারুণ হয়েছে লুচি, খুব মচমচে তুলতুলে হয়েছে, নরম একদম। দেখুন আমি পায়েসের সঙ্গেও খেয়ে আপনাকে দেখুন দেখাচ্ছি। হ্যাভি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে আমি যেভাবে লুচি করেছি আপনারাও এইভাবে বাড়িতে করে বানিয়ে খাবেন। তো খেয়ে আমাকে প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখা সবার জন্য অনুরোধ রইল, প্লিজ সবাইকে দেখাবেন, নিজেরাও দেখবেন, সবাইকে দেখাবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমার ফুলকো ফুলকো লুচি একদম কমপ্লিট। তো আজকের জন্য আমি বাই বাই।
কি যাচ্ছি আমি।
দেখুন আমার ফুলকো ফুলকো লুচি একদম কমপ্লিট। আজকের জন্য বাই। আবার ফিরে আসবো নতুন রেসিপি দেখানোর জন্য। প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ বেল আইকনটি টিপে দিন। বাই।